হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে ভালোবাসা জানিয়ে এখান থেকে নতুন ভিডিও শুরু করছি। আর সবার আগে আমি একটা কথা বলে দিই যে আমার গ্রামে আসলে কিন্তু আমার ভিডিও এডিট করতে করতে না অনেকটাই বড় হয়ে যায়। বড় হয়ে যায় একটাই কারণে যে আমি চাই গ্রামের সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, সারা দিন আমি যা যা করেছি সবটাই তোমাদের সঙ্গে দিতে, কিন্তু ওই জন্য আমার ভিডিওটা বড় হয়ে যায়। তো প্লিজ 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 সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর এদিকে দেখো আমি সকালবেলা কাজ অলরেডি কিন্তু শুরু করে দিয়েছি। আর শাশুড়ি মা পায়ে কাদা দেখতে পেলে না, উনি গেছিলো নদীতে, মানে আমাদের নদীতে জাল দেওয়া থাকে, সেই জাল তুলতে গেছিলো, চিংড়ি মাছ এটা সেটা করে অনেক কিছু পড়ে। আর আমি এদিকে বাসি কাজ সারছি, কারণ পাখাটা শাশুড়ি মাই গোবর দিত, কিন্তু উনি নদীতে গেছিলো বলে গোবর দিতে পারেনি, তাই আমি দিয়ে নিচ্ছি। আর আমি ক্যামেরাটা না উপরে সেট করে দিয়েছি। ক্যামেরাটা উপরে সেট করেছি কারণ নিচে আমি সেরকম পজিশান পাচ্ছিলাম না, ওই জন্য আমি উপরে দিয়েছি। তো বেশ ভিডিওটা ভালোই এসছে, আমি ভেবেছিলাম খারাপই আসবে, কিন্তু চলার মতো এসছে। তো আমি চারিদিকটা গোবর দিয়ে নিচ্ছি, আর পুরো রান্নাঘরটা প্রায় গোবর দিতে হবে, কারণ সবাই ভাত খায় এখানে বসে। আমাদের আগে যে ওই যেখানটা তোমরা দেখাবো, আমি লাস্টে ভিডিওটা দেখাচ্ছি যে আমরা আগে কোথায় ভাত খেতাম, তোমরা দেখেছো অনেক ভিডিওতে দেখেছো। কিন্তু তারপরে আমাদের এই রান্নাঘর বানানোর পরে আমরা সবাই রান্নাঘরেই খাওয়া দাওয়া করি। আর আমার মেয়ে এই মহারানী সবে ঘুম থেকে উঠলো, আর আমার শাশুড়ি মাও নদী থেকে চলে এসছে, এবার রান্নার গোছানো গাছানো চলবে। কিন্তু সকালবেলা আমার শাশুড়ি মা আমার কাছে জিজ্ঞাসা করছে যে সকালে রান্না করবে? আমি বললাম কেন, ভাত আছে? বললো অনেকটা জল দেওয়া ভাত আছে। তো আমি বললাম ঠিক আছে, কিছু করতে হবে না, ছেলে মেয়ে যদি খেতে চায় তো গ্যাসে কিছু করে দেবো। কারণ আমি বাই চান্স আমি গ্যাস একটা তুলে রেখে দিয়েছি, কারণ গ্রামে সবাই জানো যে বর্ষার সময় একটু অসুবিধা হয়। আর এমন দিন গেছে, মানে এই রান্নাঘরটা বানানোর আগে বাইরে তোমরা দেখেছো যে বাইরে আমাদের পাখা ভালো ছিল না, ভালো পরিষ্কার ছিল না, কেমন একটা নোংরা ছিল, সেই জায়গায় রান্না করতে হচ্ছিল, কারণ আমাদের কিচ্ছু করার ছিল না। এই রান্নাঘরটা তখন বানানো হয়নি, ফের গন্ডগোল ঝামেলা করে। এইটা কিন্তু অ্যাকচুয়ালি ছিল গোয়াল ঘর। গোয়াল ঘরটা গরুটা এই যে একটা দেওয়াল দেখতে পাচ্ছ, এর পিছনে একটা ছোট্ট করে ঘর করে গোয়াল ঘর করা হয়েছে, ইট টিট দিয়ে সুন্দর করে নিচে। আর এইটা রান্নাঘর করা হয়েছে। প্রচুর কষ্ট করে বর্ষার সময় ছাতা মাথায় দিয়েও রান্না করতে হয়েছে, এরকম দিন গেছে। তো যাই হোক, আমি পাখা গোবর দিয়ে নিয়েছি, বারান্দাটাও গোবর দিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো চলে এসেছি। আর আমাদের মুরগি একটু ক্যামেরার সামনে পোজ দিয়ে গেল, মানে ফটোশ্যুট হবে তো ওই জন্য মুরগিটা ক্যামেরার সামনে পোজ দিয়ে গেল। তো আমি এক এক করে সমস্ত কাজ করে নিচ্ছি। আর আজকে বাসনও খুব একটা বেশি নেই, কারণ কিছুটা রাত্রেও ধোয়া হয়ে যায় ওই জন্য। আর বর্ষার সময় দেখো জল কতটা চলে এসছে, আর জল এতটা হতো না, কারণ সাইডে যে খাল মানে বড় পুকুরটা যেটা আছে ওই সমান জল যতটা থাকবে আমাদের পুকুরেও জল ততটাই থাকবে। কিন্তু ওই জল পাইপ দিয়ে কিছুটা নদীতে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু হচ্ছে না। প্রচুর বর্ষা হয়েছে, প্রচুর, কারণ আমাদের উঠোনেও কিন্তু জল ছিল, জলটাও নেমে গেছে। তো যেটা বলছিলাম, আর একটা কথা তোমাদেরকে বলি যে গ্রামের ভিডিওর মানে ক্যামেরাটা এত সুন্দর পরিষ্কার দেখতে পাচ্ছ। আর আমি যখন কলকাতায় থাকি ক্যামেরাটা কেমন যেন ঝাপসা হয়ে থাকে, মানে ঘরের ভিতরে বলে ওরকম লাগে মনে হয়। আর বাইরের ক্যামেরাটা দেখো, আমি ভাবি আমার ফোনের ক্যামেরা এত ভালো। <laughs> তো যাই হোক, একটু মজা করলাম। আর এই থালা বাসনগুলো ধুয়ে আমি যাব একটু বাগানের দিকে, কারণ শাশুড়ি মা সেই কি বলে ব্রাহ্মী শাক নাকি ব্রাহ্মী শাক সরি ব্রাহ্মী শাক তুলতে গেছে, একটু মাঠের দিকে যেতে হয়। শাশুড়ি মা বললো সকালে যখন সে রান্না হবে না তো আমি এক ব্যাগ ব্রাহ্মী শাক তুলে আনি। তো আমি বললাম ঠিক আছে যাও, সকালে পান্তা ভাত আছে যখন সবাই পান্তা খেয়ে নেবে। কিন্তু সরি, আমি পান্তা ভাত খাই না, আমার ভালো লাগে না পান্তা ভাত খেতে। আর সকালে অলরেডি আমার অতটা খিদেও পায় না। এখানকার এখানে যেরকম কলকাতায় আমি যখন থাকি তখন আমার সকালে খিদে লাগে না, সেই অভ্যেসটা থেকে যায়, খুব নামমাত্রা কম আমি খাই। তো দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার যেটা বলছিলাম সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। আর বাড়ি আসলে না পায়ের সিঁড়ি থাকে না, মানে সবসময় কাদায় হাঁটতে হয় না, ওই জন্য পা ভালো থাকে না।
তো বন্ধুরা দেখতে পেলে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার আসলাম একটু বাগানের দিকে যাব। এই যে কুমড়ো গাছ হয় না, কুমড়ো গাছ তুলতে যাব, কারণ দুপুরে রান্না হবে কুমড়ো গাছ। তো সকালবেলা পাখা গোবর দিয়ে থালা বাসন ধুয়ে ঘর বান্ডা ঝাড় দিয়ে পরিষ্কার করে, এই গুঁতো দিচ্ছিস কেন, এই পরিষ্কার করে আসলাম। এই পা চাটে। তো এবার একটু যাব বাগানে গাছ তুলতে। তোর না মার খাবি তুই, জানিস তো। এই কি হয়েছে বাবা? হুম, কি হয়েছে? হ্যাঁ শুনছি বাবাটা, কি হয়েছে তোমার? কি হয়েছে তো কি তোমার কি হয়েছে? যাই দেখি একটু শাক তুলি। আর ওই যে ব্রাহ্মী শাক বলে না, ওই ব্রাহ্মী শাক আমার শাশুড়ি মার মেয়ে তুলতে গেছে। তো আমি দেখি এখান থেকে একটা ডাঁটা তুলি, তুলে রেখে দিই। রেখে দেবো কি কেটে কুটে রাখি দেখি।
গাছ, ওরে বাবারে পিঁপড়ে, গাছ শুধু দেখতে হয়েছে, একটা ফল নেই গাছে, কি বলবে বলো। এই যে দেখো এত বড় বড় গাছ, এত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখো এতে কোনো ফল নেই, ওই একটা ডাল হলে হয়ে যাবে। এই যে এখান থেকে কেটে নিলাম। এই বাগানের মধ্যে ঢুকতেও তো ভয় লাগে বর্ষার সময়। আর সব থেকে বড় কথা কচু গাছ তো কাপড় চোপড় থাকে না কচু গাছে। বাপরে বাপ, কচু গাছ আমার সমান লম্বা সব দেখেছো। তো চলো দেখি তরকারিটা অন্তত কেটে কুটে রেখে দিই। আই এটা মুখে দিবি না, খাওয়ার জিনিস আমার, আ বাবা রে। তো চলো এগুলো কেটে কুটে রাখি।
তো তোমাদেরকে বাগানটাও ঘুরিয়ে দেখা হয়ে গেল। আর এই যে দেখো এত সুন্দর সুন্দর কুমড়ো শাকের ডাঁটা হয়েছে, আর গাছটা এত সুন্দর হয়েছে, একটা ফল হয় না। এই বীজটা কিন্তু তোমাদের দাদা কিনে এনেছিল, কিন্তু একটা ফল হয় না। যদি একটা ছোট কুমড়োও হতো তাহলে আমরা বলতে পারতাম যে না একটা ছোট কুমড়ো হয়েছে। আর আমার ছেলে দেখো চেয়ারে ওইভাবে বসে বসে হুমড়ি কাটছে, কখন না বটির ওপর পড়ে। কখন থেকে আমি বলছি তুই ওরকম ঝুলিস না ঝুলিস না, ও ওখানে মোবাইল দেখছে আর বলছে একটাই কারণ যে ওই পাশে একটা লেবু রাখা আছে, দেখবে ওই পাশে একটা লেবু রাখা আছে, ওই লেবুটা কেটে দিতে হবে। তো আমি তোমাদেরকে বলছিলাম না যে শাশুড়ি মা ওই যে ব্রাহ্মী শাক তুলতে গেছে, তো আমি বললাম যে ঠিক আছে আমি তরকারিটা কেটে নিই, সবজিটা কেটে নিই, নিয়ে তারপরে তোর দেবো, চল সিঁড়িতে বসে বসে তোর ওইগুলো আমি কেটে দেবো। কিন্তু ওই লেবু তো কাটতে ছাড়াতে সময় লাগে, তাই না? তো আমি এক এক করে এগুলো কেটে নিচ্ছি, আর এর সাথে একটু ঝিঙা দেবো, কারণ আমাদের বাড়ি আসলে অতটা আলুও খাওয়া হয় না। আর তোমাদের দাদাও সবজিটা বেশি পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছ পাতার গায়ে কাঁটা, এই কাঁটাগুলো এত গায়ে হাতে লাগে আর এত চুলকায় ধারণা করার বাইরে। এর ডাঁটির গায়েও যেমন কাঁটা, পাতার গায়েও তেমন কাঁটা। তো আমি এক এক করে এগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এই শাক খেতে এত ভালো লাগে, হালকা মাছের ঝোল করবে এই শাকের ডাঁটা দিয়ে, এত সুন্দর লাগবে কি বলবো। আর কলকাতাতে থাকলে প্রত্যেকটা জিনিস তো কিনতে হয়, কিন্তু আমাদের গ্রামে আসলে কিছুই কিনতে হয় না। যাক একটু লঙ্কা আর আদা রসুন এইগুলোই কিনতে হয়, তাছাড়া আর কিচ্ছু কিনতে হয় না। যখন মাংস খেতে ইচ্ছে করবে বাড়ির হাঁস মুরগি আছে কেটে খাও, তারপরে মাছ তো পুকুরে আছে। তো দেখো কথা বলতে বলতে সবজি কাটাও হয়ে গেল। আর এদিকে এই যে লেবু নিয়ে বসে গেছি, আর শুনলো না, কিন্তু লেবুটা না কেটে দিলেও না নষ্ট হয়ে যেত, কারণ এনেছি দু তিন দিন হয়ে গেছে। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে তোমাদের দাদাকে বললাম যে একটা লেবু নাও তো, তাই লেবুটা নিল। তো এত সুন্দর মিষ্টি হয়েছিল লেবুটা, কি বলবো। আর এই লেবু ছাড়াতে যেয়ে আমার যেন কালঘেম বেরিয়ে গেছে। আর এই লেবুটা না আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কিচ্ছু দিতে হবে না, অত মাখামাখির দরকার নেই, লঙ্কা এটা সেটা দিয়ে অত কাসুন্দি দিয়ে মাখার কোনো প্রয়োজন নেই। শুধু একটুখানি বিট নুন যেটা হয়, সেন্ধুক লবণ যেটা বলে ওইটা লাস্টে তোমাদের দাদাকে দিলাম, উনি পারলো না, লাস্টে আমি ছুরি দিয়ে কেটে কেটে বার করলাম। তো এত সুন্দর মিষ্টি হয়েছে কি বলবো। তো আমার শ্বশুরমশাইকে আমি দিচ্ছিলাম যে একটু খেয়ে দেখো কেমন লাগছে। তো ওনাকে যা দেবে তুমি তাই খাবে, ওনার কোনো বাচক নেই যে এটা খাবো না ওটা খাবো না। তো আমার কাটার আগে আমার ছেলে দেখো, <laughs> আমার ছেলে খেয়ে একদম এ করে দিচ্ছে। আর আমার কাকি শাশুড়ি মা ওখান থেকে গেল, কাকি শাশুড়ি মা জানে আমি ভিডিও করি, তো উনি এসে ব্রাশ করছে। আর সরি আমি ওটা কাটিনি, উনি ব্রাশ করছে, ব্রাশ করতে করতে আমাদের সঙ্গে গল্প করছে। কারণ আমি যে ময়না বলি, আমার ননদের মেয়ে, ওর একটু শরীরটা খারাপ, ও যাবে আমাদের ওখানে ওয়েল কিনে রিপোর্ট করাতে। আর এদিকে মশাও লেগেছে হদ্দুরাগা। তো যাই হোক কি বলবো, কথা গুলিয়ে যাচ্ছে, মশা কামড়াচ্ছে তো ওই জন্য মনে হয়। তো যাই হোক আমি বলি যে আমার গায়ে হয়তো রক্ত নেই, তোরা তো মশায় খাস না রে। তো বাইরে দেখো এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি। তো সিঁড়িতে আমার তো সকালে রান্না নেই, মানে অনেকটা সময় ফাঁকা। আর আমার ভিডিও এডিট করতে করতে আমি মনে করি তোমাদেরকে সবটাই দেখাবো, ওই জন্য না আমার ভিডিও প্রচুর বড় হয়ে যায়। তো কি করব, ভিডিওর প্রথম থেকে আমি ভিডিওটা কিন্তু তাড়াতাড়ি দিয়েছি যাতে তোমাদের অসুবিধা না হয়, তোমরা একটু ভালোভাবে দেখতে পারো। আর আমার গ্রামের ব্লগগুলো না আমি একটাও ডিলিট করতে চাই না, কারণ ডিলিট করতে গেলে যেন কষ্ট হয় আমার। কলকাতার দিকে ছোটোখাটো ভিডিও দিই ঠিক আছে, তবুও বড় হয়ে যায় না। তো কাকিমার সঙ্গে অনেক গল্প করছিলাম, কাকিমা বলছিল যে রিপোর্ট করাবো, এই করবো সেই করবো। তো আমি বললাম ঠিক আছে এখন রিপোর্ট করিয়ে নেওয়াই ভালো। তো অলরেডি দেখো অনেকটাই আমি ছাড়িয়ে ফেলেছি। আর তোমাদের দাদা দেখো ওখানে খাচ্ছে। তো আমি যাব এবার কচু বাগানে। তো বন্ধুরা ওদের লেবু ছাড়িয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়লাম ছুরি হাতে করে, আমি কচু বাগানে যাচ্ছি। কিন্তু আমাদের বাড়ির কচুগুলো না মাছে খেয়ে নিয়েছে, সব মাছে খেয়ে নিয়েছে, আর এখন আর একটা কচু নেই। তো সেই জন্য কাকিমাদের বাড়ি চলে আসলাম। কাকিমা বলল তুমি ওখান থেকে কেটে নাও, আমি এখন যেতে পারবো না। আমি বলছি ঠিক আছে আমি কেটে নিচ্ছি। বলে এই যে দেখো, আর কচু কচুর ডাঁটিগুলো এত মিষ্টি এত মিষ্টি, মানে আমাদের পুকুর থেকে তুলে নিয়ে কাকি এখানে লাগিয়েছিল, কিন্তু কাকিদেরও হয়েছে। আর কাকিরাও কেটে কেটে খায়, মানে মোটা মোটা ডাঁটিগুলো না কেটে খাওয়া হয়ে গেছে। আর এই যে সরু সরু দেখতে পাচ্ছ সবে কচি কচি বেরোচ্ছে, এটাও কেটে কেটে খাওয়া হয়ে যায়। মানে চিংড়ি মাছ দিয়ে যা লাগে বন্ধুরা কি বলবো। আর গ্রামের সবজি অতটা সার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই। আর আমাদের বাড়ি উফ, মানে সবজিগুলো পুরো তাজা তাজা, কোনো সার না কিচ্ছু না, পুরো মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো চলো আপাতত ছাপড়িদের মতো অনেকটাই মানে কেটে নিয়েছি। এবার দেখো আমার মেয়ে বলছে তোমার পুরো ঝুপড়িদের মতো লাগছে, ছাপড়িদের মতো। আমি বলি ভালো তো, গ্রামের দিকে গ্রামের মতনই চলবো, শহরের দিকে শহরের মতো চলবো, তাই না? গ্রামে আসলে গ্রামের মতো, শহরে গেলে শহরের মতো। তাই গ্রামে আসলে তুই ছাপড়ি বলিস আর যা বলিস আমার কিছু বলার নেই। তো সরি, এই নিয়ে আমি হাসাহাসি করছিলাম। তো দেখো অনেকটাই কেটে নিয়েছি। এবার সবজিটাও এটাও কাটতে হবে, কারণ শাশুড়ি মা আসার আগে আমি সমস্তটা গুছিয়ে নিতে চাই। রান্না করার সময় চান করে রান্না করতে বসে যাব, এটাই হচ্ছে পরিষ্কার কথা। তো দেখো আমি পুরো বড় গামলি নিয়ে বসে গেছি, কিন্তু যাই বলো এটা কাটার পরে না রান্না যখন করব তখন না একটুখানি হয়ে যাবে, এতটা দেখাই ঠিক আছে কিন্তু কমে যায় না, কচু শাক তো কমে যায়। আর ওদিকে আমার জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর, আমার শ্বশুর আব্বা সবাই টিভি দেখছে। তো চলো আগে চানটা করে আসি। তো বন্ধুরা চান করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাদের তো চান করে রান্না বসাতে হবে। দুপুরের রান্না তুমি যাই করো তাই করো, তোমাদের দুপুরের রান্না তোমার চান করেই বসাতে হবে। কিন্তু কোনো ভুলবশত এক এক সময় হয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি মা না কারোর জন্য অপেক্ষা করে না। উনি দেখছে আমার যদি দেরি হয় বা আমি কিছু করছি বা জামা কাপড় কাচ্ছি, উনি রান্না বসিয়ে দেয়, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, উনি রান্না বসিয়ে দেবে। তো দেখো আমি চান করে এসছি বটে, কিন্তু ঘেমে নিয়ে একাকার। আর জানালাগুলো দেখতে পাচ্ছ রোদ দিচ্ছে দেখো কেমন। তো কী করবো, রান্না তো করতেই হবে। তো ক্যামেরাটার হাতে বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না, সাইডে বসিয়ে দিলাম। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা দেবো না, কাটিং করে দেবো। তো আমি আর কাটিং করতে পারলাম না, কারণ আমি ভাবি যে গ্রামের ভিডিওটা সবটাই দেবো, তাই যতটা টাইম হয়ে যাক। তো আমি তার জন্য প্রথম থেকেই তোমাদেরকে বলে দিয়েছি যে আমি ভিডিওটা কিন্তু অনেকটাই রানিং করে দিয়েছি। এই যে দেখো সেই শাক, এক ব্যাগ শাক তুলে এনেছিল, এই এক ব্যাগ, আর মাঠে পুরো ভর্তি হয়ে আছে মাঠে। আর আমরা ছোট ছোট তাড়ি কিনি, সেটা পনেরো টাকা করে, দু তাড়ি নিয়ে আসলেও ছোট একটা তরকারি বাটিরও এক বাটি তরকারি হয় না। আর এখানে দেখো বড় গামলি করে এক গামলি, কিন্তু সবাই খাবে। আর বলছি না তোমাদের দাদা এখন ভাত ভাতটা কম খায় আর সবজিটা বেশি খায়, মানে ভাতটা এখন কম দেওয়া হচ্ছে, সবজিটা বেশি খাচ্ছে। আগের থেকে অনেকটাই সুস্থ আছে, এটাই অনেক।
আমি এক এক করে তো রান্না করে নিচ্ছি, এবার ক্যামেরাটা উপরে তুলে দিলাম, দেখো আর নিচে রাখতে পারলাম না। তো এই যে দেখো শাক আপাতত একটা হয়ে যাওয়ার মতো হয়েছে, ফের ওই একটা কাটা আছে, আর ওদিকে মাছ ভাজাও হয়ে গেছে। এক এক করে করছি, এক এক করে করতে থাকছি। তার মধ্যে রান্না হয়ে গেলে শাশুড়ি মা আবার এসে তোমার ভাত বেড়ে দেয়। আমি এদিকে ধরো কোনো কিছু করছি, ওই জন্য পরে শাশুড়ি মা এসে আবার ভাতটা বেড়ে দেয়। মানে হাতে হাতে সবাই একসাথে করে নেয়। এই যে দেখো শাকটা নামিয়ে নিয়েছি, নিয়ে এটা বসিয়ে দিচ্ছি। আর ডাঁটিটা বেশি দিয়েছি দেখো, আর কুমড়ো শাকের ফুল আছে ওতে, দুটো চারটে ফুল আছে, দুটো চারটে আর কি পিঠে তুলবো ওই জন্য আর ওতে দিয়ে দিয়েছি। আর সরি, আমি সবাইকে একটা কথা বলে দিচ্ছি যে আমার গ্রামে আসলে কিন্তু আমার গ্রামের ভাষা বেরিয়ে যায়, এটা আমি ভুলতে পারবো না, কারণ আমার গ্রামের ভাষা এরকমই, হেদে হুদে চলে যাচ্ছে, এই সরি চলে যাচ্ছে না, কি বলে চলে যাচ্ছে না কি যা গ্যাওড়াচ্ছে, এইসব ভাষা আর কি। গ্রামের ভাষা না শুনলেও হাসি পায়, আবার মাঝে মাঝে ভাবি এটাও তো আমার মাতৃভাষা, আমার বাপের বাড়ির দিকেও তো এরকমই ভাষা, কিন্তু আমরা কদিন শহরে যেয়ে বাবু হয়ে গেছি না, ওই জন্য মাতৃভাষা ভুলে যাচ্ছি। তো যাই হোক, অনেক মজা অনেক কিছু করলাম। আর আমার ছেলের সঙ্গে আমি বকবক করছিলাম, কারণ ও রৌদ্রে খেলা করছে। তো আমি ওই জন্য চেঁচাচ্ছিলাম যে তুই রৌদ্রে খেলা করিস না, তুই আমার এই জানলা সোজা গাছতলায় আয়, আমি যাতে তোকে দেখতে পাই। তো দেখো অলরেডি আমার সমস্তটাই রান্না হয়ে গেছে, শুধু কচু শাকটা বাকি আছে। কিন্তু কচু শাকটা দেরি হচ্ছে বলে ওই কড়াইতে গ্যাসে বসিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা। বললো গ্যাসে মানে কমতে থাকুক, জলটা মরতে থাকুক, কারণ এই জল বেরোয় তো প্রচুর। আর তার মধ্যে আমি পাখায় এই দুটো করে নিয়েছি, কিন্তু আমি শাশুড়ি মাকে বলছিলাম যে এই দুটো পাখা জ্বালিয়ে দেওয়ার দরকার ছিল, দুটো কড়াই দুটো পাখায় বসিয়ে দিতাম। কিন্তু শাশুড়ি মা বলছে যে থাক ও হয়ে যাবে, ওই জন্য ওইটা গ্যাসে দিয়েছিলাম আর এদিকে এগুলো করে নিচ্ছিলাম। তো দেখো ওরা খেতে বসে গেছে, আর আমি এদিকে এখনও কচু শাক রান্না করছি, কিন্তু ওই জলটা মরতে এত সময় লাগে। আর এই যে দেখো কাঠের জালে রান্না, কালিদির হোটেল, সত্যি সত্যি হোটেল, কাঠের জালের রান্নার যে কী টেস্ট তোমরা কলকাতার লোক বুঝবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চালে উঠে গেছি, কারণ চালে উঠে গেছি একটাই কারণে, এই যে জাত কুমড়ো গাছ যেটা আমরা বড়ি দিই বা ছোট অবস্থায় খাই, সেই জাত কুমড়ো গাছ উঠেছে। তো মা বলল যে চালে উঠে একটু খড় বিছিয়ে দাও, কারণ আমি তো উঠতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে আমি উঠছি, তুমি খড়গুলো তুলে দাও। তো ওই জন্য আমি খড়গুলো বিছিয়ে দিচ্ছিলাম, কারণ অ্যালবেস্টার খুব গরম হয়, তো ওই গরম হওয়ার জন্য ওরা ডোক ছাড়তে পারছে না, ওই জন্য খড়গুলো বিছিয়ে দিলে ওদের যে শিকড়গুলো ওইগুলো ওরা ছাড়তে পারে ভালোভাবে। তো এই যে দেখো নেমে তারপরে একটু পায়চারি করছি, আর প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে। এবার মাথা টাথা ছেনে একটু যাব রাস্তার দিকে, কিন্তু এখন কিন্তু একটা মেঘলা করেছে, একটু মেঘলা করেছে, কখন এই মেঘে বৃষ্টি আসবে জানি না, কারণ এই রোদ এই বৃষ্টি এরকমই হচ্ছে আর, কিন্তু বেশ বৃষ্টি ভালোভাবে হচ্ছে না, হালকা ছিটে ফোটা হচ্ছে, কখনো একটু জোর হচ্ছে, আবার ওদিকে রোদও থাকছে এরকম। আর আমি যে লেয়ার কাটিং চুলটা কেটেছিলাম, মানে নামমাত্রা কেটেছিলাম, শো দেখানোর জন্য কেটেছিলাম। তো দেখো চুলের সঙ্গে আমি যুদ্ধ করি, তো চুল সবাই কত সুন্দর করে আঁচড়ায় নিচ থেকে সুস্থভাবে, আর আমি বাপরে বাপ এর সঙ্গে যুদ্ধ করি, যুদ্ধ। আর চুল উঠছে দেখো, চুল ওঠা মানে সে কি বলবো। তো মাঝে মাঝে ভাবি যে আবার একটু পার্লারে যাব, কিন্তু টাকা নেই। তোমাদের দাদা ফ্রি টাকা দেবে না, ফালতু টাকা দেবে না। তো যাই হোক, পার্লারে জীবনে আর যাওয়া হবে কি না আমি জানি না। তো যাই হোক, আমি মাথাটা ছেনে এবার যাব একটু আমার যাদের বাড়ির দিকে আর একটু রাস্তার দিকে, যে রাস্তায় আমরা যেয়ে বসি আর কি। তো আমার মাথা ছানা হয়ে গেছে, আর এর বেশি মাথা ছানা হবে না, মাথা ছানা আমার এই এরকমই হয়ে গেছে। তো চলো এবার হাঁটলাম যাদের বাড়ির দিকে, একটু হেঁটে আসি, পায়চারি করে আসি। তো যেতে যেতে আবার এক্ষুনি ফিরবো, দাঁড়াও এক্ষুনি আবার ফিরতে হবে, বৃষ্টি এত জোর আসবে মানে ধারণা করার বাইরে। আবার ব্যাক করলাম, দেখো একটু বাদেই বুঝতে পারবে, মানে হঠাৎ বৃষ্টি চলে আসলো। এই যে দেখো যাচ্ছিলাম, পৌঁছে গেছিলাম, গিয়ে আবার ফের দৌড়েছি। তো ঘরে চলে এসেছি, বাইরে দেখো রোদ বেরিয়েছে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু ফের আবার দৌড়ে চলে এসেছি। আর ঘরে এসে দেখো জামা কাপড় ভর্তি, কারণ ওগুলো কেচে দিয়েছিলাম, দিয়ে আমি ভাবলাম যে যেগুলো পরবো না সেগুলো ব্যাগে রেখে দিই।
তো বন্ধুরা একটু ভিডিওটা বন্ধ করতে হয়েছিল, তো চলো আমি সন্ধেবেলা আবার আসছি, আর কারণটা কি সেটা আমি বলছি তোমাদেরকে একটু বাদেই বলছি। তো বন্ধুরা সন্ধেবেলা চলে এসছি, আর আজকে হবে রুটি। আমি গ্যাসে রুটি করবো, আর শাশুড়ি মা ওদিকে আবার তরকারি রান্না করছে। আর আমাদের বাড়ি, গ্রামের বাড়ির অবস্থা খুব বাজে, কারণ আমাদের সরকার থেকে ঘরটা দিইনি তো, ওই জন্য যেটুকু আছে এটাই অনেক চলার মতো আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ফোনটা না হঠাৎ অতিরিক্ত গরম হয়ে গেছে, আমি কি চার্জে বসিয়ে দিয়ে এডিট করছিলাম ওই জন্য কি, তো যাই হোক আপনা আপনি মানে বন্ধ হয়ে গেছিলো, ব্যাটারি লো দেখাচ্ছিলো চার্জে বসানো সত্ত্বেও। আর তার উপরে তোমার তার উপরে যে ভয়েসটা আমি দিই সেখানে কোনো কাজ করছিল না, কী কারণে সেটা আমি বলতে পারবো না। আর এদিকে দেখো আমি গ্যাসে রুটি বানাচ্ছি, কিন্তু আমার রুটি কিছুটা ফোলে আবার কিছুটা ফোলে না। তো আমি যেহেতু রাত্রে আলু ভাজা খাবো বলেছিলাম, ওই জন্য মা ওদিকে আলু ভাজা করে দিচ্ছে। যেহেতু উনি পাখায় আলু ভাজা করছে, আমাকে বলল তুমি রুটিটা গ্যাসে করো, ওই জন্য দুজন দুই দিকে রান্না করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর গরমে সবাই অতক্ষণ বসতে পারে না। তো দেখো আমার রুটি কিছুটা ফোলে কিছুটা ফোলে না, এতে আমার দোষ নয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। আর আমি রাত্রে কিন্তু নাইটি পরি, কিচ্ছু করার নেই, কারণ সারাদিন ঘাম আর অত শাড়ি পরে রাত্রে আমার শোয়া সম্ভব নয়। আর তোমাদেরকে যে জঙ্গলের ভিডিওটা দেখিয়েছিলাম, জঙ্গলে যে এই যে দেখো আমার পায়ের অবস্থা, সঙ্গে সঙ্গে জল জমে গেছে, দেখতে পাচ্ছ? আর গ্রামে থাকলে পায়ের সিঁড়ি থাকে না, পাটা দেখবে না, মানে পার ওদিকে দেখবে না কি অবস্থা, কারণ নখ হাত পা সবসময় কাদা, এখানে দৌড়চ্ছি, এখানে নামছি, ওখানে পচা জলে নামছি, এই করছি ওই করছি, ও পা আর ভালো থাকে না। যখন কলকাতায় যাই তখন পা হাত পা ঠিক থাকে। তো দেখো কতটা কেটেছে দেখো, আর এইটুকু সব ওই যে কস্ত্র না কি বলে না নদীতে হয়, ওই কস্ত্র দিয়ে কাটা, মানে এইটুকুটুকু কেটেছে তো মনে হচ্ছে যেন পরানটা ওর ভিতরে চলে গেছে। তো দেখো আমি বিছানা করে অলরেডি শুয়ে পড়েছি, আর তোমাদের দাদা খেয়ে মাচানে চলে গেছে, মানে রাস্তার উপরে এখনও খানিকটা গ্যাং আছে, খাওয়া দাওয়া করার যতটুকু টাইম ওই এসে খাওয়া দাওয়া করবে, করে আবার চলে যাবে, মানে সাদার কোনায় ওখানে গ্যাং, ও কখন এসে ঘুমাবে ও নিজেই জানে, আমার জানার দরকার নেই। আমি শুয়ে পড়েছি। আর আমার মনে হয় আমার খাটে এই খাটে একা শুতে দিলে আমি আরামসে, উফ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পায়ে এত ব্যথা হয়েছে ধারণা করার বাইরে, কারণ কস্ত্র দিয়ে কাটা তো একটুখানি কাটুক আর বেশি কাটুক পরাণ বেরিয়ে যায়। তো আমি বলেছি আমি আর জঙ্গলে যাব না, আমি তোমার সাথে আর মাছ ধরতে যাব না। বলে না যাবে না। তো যাই হোক বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো। আর ভিডিওটা সত্যি অনেক বড় করে দিয়েছি, আর আমি গ্রামের ভিডিওটা বড় করেই দেবো, গ্রামের ভিডিও সব ডিলিট করা যাবে না, সবটাই তোমাদেরকে দেখাতে হবে। তো যাই হোক টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, এটাই কামনা করব। কারণ বৃষ্টি হয়ে যাওয়ার পর প্রচুর গরম পড়েছে, আর এই গরমে প্রচুর শরীর খারাপ হচ্ছে। তো দেখা হবে নতুন ভিডিওতে। আমি তো ঘুমিয়ে পড়বো, তোমাদের দাদা যখন আসবে আসবে, দরজা ওদিকে খোলা আছে, যখন খুশি এসে ঘুমিয়ে পড়বে। তো দেখা হবে নতুন ভিডিওতে, টাটা সবাইকে, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি মনে করি আমি যথেষ্ট ভালো ভিডিও দিই, কারণ এই কথাটা বলার একটাই কারণ আছে, কারণটা এখন বললাম বলবো না, পরে বলবো তোমাদেরকে। আমি অনেকের ভিডিও দেখি তো, তো যাই হোক অত বেশি কিছু বলবো না, কিন্তু আমি মনে করি আমি যথেষ্ট ভালো ভিডিও দিই, তাই যদি কারোর পছন্দ না হয় তো আমার কিছু করার নেই। তো এই যে দেখো ঘুম আমার চোখে জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। অনেকবার বলেছি ভালো থাকবে সুস্থ থাকবে, কারণ এখন শরীরটা খারাপ সবারই হচ্ছে। তো টাটা সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।